Dipali's kitchen and vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বিট ভাজা, আর কিভাবে ভাজা সেটা তোমাদেরকে আমি দেখাবো। আর এইভাবে ভাজা করলে বিট খুব ভালো লাগে খেতে, রুটি ভাত সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে। বিটের খোসাগুলো সব আমি ছাড়িয়ে নিয়েছি, আর এই বিটগুলো এবার আমি এই গ্রেটারে গ্রেট করে নেব। বিটগুলো গ্রেট করা হয়ে গেছে, যে গ্রেট করে নিয়েছি এগুলো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা কুচি কুচি করে ফোড়ন। এবার এর মধ্যে যে বিটগুলো গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা বিটগুলো দিয়ে দেবো। এবার ওই বিটের মধ্যে কিছুটা মটরশুঁটি দেবো। এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। এবার এগুলো সব একসাথে ভালো করে নাড়াচাড়া করব। আর দেবো কাঁচা লঙ্কা, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর যতক্ষণ না জল শুকাবে ততক্ষণ এটাকে ভাজা করতে হবে। যখন জল শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাকে নামাতে হবে। এখনও দেরি আছে, এই যে নিচে জল আছে বিটের নিচে, এই যে এই জল পুরো শুকাতে হবে। এটা দেখতে একদম লাল শাকের মতো, কিন্তু এটা লাল শাক না, এটা বিট। আর এইভাবে ভাজা করলে লাল শাকই মনে হবে। গ্রেট করে যেহেতু ভাজা করেছি, সেই জন্য দেখতে লাল শাকের মতোই লাগছে। বিট ভাজাটা হয়ে গেছে। আর এটা রুটি ভাত সব কিছুর সঙ্গে খুব ভালো লাগবে খেতে। একবার এইভাবে বানিয়ে তোমরা খেয়ে দেখো রুটি বা ভাতের সাথে। এটা যতক্ষণ কেউ না খাবে এটা বলতেই পারবে না যে বিট ভাজা, এটা দেখলে মনে হচ্ছে লাল শাক।